সবাইকে অনেক অনেক welcome আমার একটা নতুন ভিডিওতে। তো গরমে দেখতে পাচ্ছ অবস্থা পুরো প্রচণ্ড রকম খারাপ, আমার শুধু না পুটু আমার দুজনকারই। কারণ হচ্ছে আমাদের ঘরটা টিনের পুরোপুরি, আর পুরোটা এপাশ দিয়ে রোদ্দুর আসে, মানে এতটা গরম আজকে তো মনে হচ্ছে পাগলা হওয়ার অবস্থা হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে গরমটা এখনও সয়নি, এই ঠান্ডা গেল আস্তে আস্তে এভাবে গরমটা পড়ছে, এই জন্য কষ্ট হচ্ছে। মানে সন্ধ্যের সময় আমার পুটু আর আমি দুজনে যেভাবে শুয়ে পড়েছি, ও পারছে না, ও যদিও ও ঘরে থাকে অসুবিধা হয় না, তবুও পারে না। সন্ধ্যে কখন বাড়ি আসবো, এসে আমার কাছে শুয়ে পড়েছে। আমার খুব ভালো লাগে ওইভাবে শুয়ে থাকলে। আমরা মানে মানে গুটি কত মানুষ আছে যারা এরকম পশুপ্রেম, মানে পশুপ্রেমী বলা ভুল হবে, মানে ভালোবাসি। এর বাইরে ফোনে, ইউটিউবে, ফেসবুকে এত জায়গায় এত রকম ভিডিও দেখি, মানে বুকের ভেতরটা এমনভাবে মোচড় দেয়, সেই ভিডিওগুলো দেখার মতো ক্ষমতাই হয় না। মানে মানুষ মানে কী করে পারে যে এভাবে কেউ রড দিয়ে মারছে, বাঁশ দিয়ে মারছে, কেউ পুষে রেখেছে খেতে দিচ্ছে না, মানে অত্যাচারের মানে মানে এত রকমভাবে ও টর্চার করে অবলা জীবীদের, সেটা যাই হোক না কুকুর হোক বা যাই হোক, মানে কী করে পারে, আমার মাথায় এটা আসে না একদম, কী করে পারে। কখনো এদের চোখের দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবে যে এরা মানে এদের মধ্যেও একটা জীবন আছে, এদের মধ্যেও মানে এদেরও আঘাত লাগে। মানে আমি বলে বোঝাতে পারবো না, আমি মানে দেখতেই পারি না, কারণ হচ্ছে দেখলেই আমার চোখে জল চলে আসে এগুলো দেখলে একদম আমার খুব কষ্ট হয়। মানে ছোটো শিয়াল যখন ওকে যখন পিঠে মানে বাঁশ দিয়ে মেরেছিল, ওই কষ্টটা ওভারকাম করা মানে প্রচণ্ড, কী বলবো, আমি ভাবতেও চাই না, মানে আর পিছনের দিকটা তাকাতেই চায় না। যখন যেদিন মারা গেছিলো পুটুর বাবা খুব ভেঙে পড়েছিল, তখন আমি একটা কথাই বলেছিলাম যে ও চলে যাচ্ছে যাক, কারণ হচ্ছে ও যখন বাঁচবে না ডাক্তার বলে দিয়েছিল প্রথম দিন দেখে, ওকে আমি জোর করে আটকে রাখবো না, কারণ ওই জীবনটা ওর কাছে অনেক কষ্টকর হবে, আমি ওকে বাড়িতে রাখতে পারবো না, আমার এই ঘরে তো রাখা সম্ভব না, আর বাড়ির লোক সবাই পছন্দ করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যদি ও হাত পা পড়ে এইভাবে পড়ে থাকে বা ও পাগলের মতো হয়ে যায় বা কী হবে জানি না, কারণ মাথায় বাঁশ দিয়ে মারা হয়েছিল, ওর কী পরিস্থিতি হবে, পড়ে থাকবে শুয়ে থাকবে, ওটা ওর জন্য আরও প্রচুর কষ্টকর। আর ওই অবস্থায় ওকে দেখলে মানে আমারও আমি পাগলের মতো অবস্থা হয়ে যেত, মানে নিতে নেওয়ার মতো ক্ষমতা আমার ছিল না। তো এই জায়গায় দাঁড়িয়েও চলে গেছে ভগবানের কাছে আর প্রার্থনা করি সুস্থ জীবন, ভালো জীবন একটা পাক, এরকম নয়।
মনটা ভারী হয়ে যায় এসব কথা বললে। চলো ঠিক আছে, বাদ দাও। তো যারা এরকম অত্যাচার করো প্লিজ এগুলো করো না প্লিজ। এই যে আমার ছেলে দেখো, ওকে দেখে মনে হবে যে মারি, ওকে দেখে কোনো অংশে মনে হচ্ছে কুকুর, ওর মধ্যে জীবন নেই, ওকে ব্যথা লাগে না। আমি আমি তো ওকে মারলে আমার চোখে জল চলে আসে, বকলে বাড়িতে কেউই ওকে বকে না, ঠাকুমা দাদু না, পাপা মা কেউ না। এগুলোই আমার জীবনের স্মৃতি। আর আমার একাকিত্বের সব থেকে ভালো বন্ধু আমার ছেলে। ওর সাথে ঝগড়া করি, মারামারি করি, যাই করি না কেন, আমার সব থেকে ভালো বন্ধু হচ্ছে ও। আমার মনের কথা বলার সঙ্গী হচ্ছে ও, আমার ভালোবাসা দেয়ার কী বলবো, মানে ওকে নিয়ে বলার মতো ভাষা আমার কাছে নেই। তো গরমের সময়টা এইভাবেই কাটবে, বিকেলবেলাটা ওর আর আমার সন্ধ্যের সময়টা। সবাই গরম ভালো কাটিও, আর বাড়ির আশেপাশে জলের জায়গা রেখো, গরম পড়ছে পশু পাখিদের জন্য। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাপোর্ট করো। আমাদের লক্ষ্যটা অনেক দূরে, আর তোমাদের সাপোর্ট ছাড়া সেটা কোনো দিনই পসিবল না। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ সবাই সাপোর্ট করো আমাদেরকে এগিয়ে যেতে। তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন আমাদের। আমার ছেলের মূলো গাজর আরও অনেক, হয়তো আগামী দিন আরও এরকম অনেকে আসবে যাদের আমি হেল্প করতে চাই, তাদের সবার। এখনও কিন্তু আমার ছেলে আমার সাথে করবে রাগারাগি, এই যে আমাকে মেজাজ দেখাচ্ছে, মেজাজ দেখিয়ে দেখো এক পাশে গিয়ে শুয়ে পড়বে আমার পাগলা ছেলেটা। আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমরা আমার ছেলেকে অনেক আশীর্বাদ করো। আমার ছেলেকে কেন, রাস্তায় যত বলা জীব আছে সবাইকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। এবারে ও ওর মধ্যে গিয়ে এক পাশে গিয়ে শুয়ে পড়বে। আমাদের কুড়ে ঘরের রাজপুত্র, আমার মা, আমার বাবা, আমার সোনা ছেলে। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমাদের লক্ষ্যটা অনেক দূর, আমরা যাতে খুব তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছাতে পারি। আর আমাদের অসম্পূর্ণ যেসব কাজগুলো আছে সেগুলো আমরা পূরণ করতে পারি, আমার ছেলেকে আরও সুন্দর একটা জীবন দিতে পারি। চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।